আমরা ঐকমত্য কমিশনকে পার্টি হওয়ার আগ থেকেই ওয়ার্ক করতে দেখছি। যেহেতু পলিটিক্যাল পার্টি ছাড়া ঐকমত্য কমিশনে বসার কোনো সুযোগ থাকে না, আমাদেরকে একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করতে বাধ্য করা হলো। বাংলাদেশের রাজনৈতিক যে বলয়, এ বলয়টা আসলে তার কাছেই তার ক্ষমতা রাখতে চায় এবং তারা চায় না এমন কোনো শক্তি মাঠে বা কমিশনে বা সংসদে আসুক যেই শক্তিটা আনপ্রেডিক্টেবল। আনপ্রেডিক্টেবল এই অর্থে যে তাদের কন্ট্রোলের মধ্যে নাই। এই শক্তিটার মধ্যে কারা ইনভলভ? প্রধানত বাংলাদেশের যারা সুপার কর্পোরেট অলিগার্ক এবং যারা ব্যবসায়ী বড় বড় গোষ্ঠী আছে, সেই সাথে এখানে সিভিল ব্যুরোক্রেসি আছে, আমলাতন্ত্র, এবং সাথে মিলিটারি ব্যুরোক্রেসিও আছে। এই যে পুরো সেট আপটা, এটা হচ্ছে বাংলাদেশের একটা অন্ধকূপ। এই অন্ধকূপ থেকে বের হওয়ার জন্য বাংলাদেশের মানুষের একটা 53 বছরের একটা লড়াই আছে। হয়তো আমাদের এই লড়াইটা করতে হয়েছে কখনো ভোটের জন্য, কখনো স্বৈরাচার হটানোর জন্য, কখনো মিলিটারি শাসন হটানোর জন্য, কখনো আমাদের করতে হয়েছে ফ্যাসিস্ট হটানোর জন্য। কিন্তু এটার মূল যে থিমটা হলো যে এই যে একটা অসীম গোলকধাঁধায় বাংলাদেশের জনগণকে বেঁধে ফেলা হলো, এই গোলকধাঁধা থেকে আমাদেরকে বের হইতে হবে। এখন দেখেন আমাদের দেশের রাজনীতিবিদ, অনেক বড় বড় রাজনীতিবিদ, অনেক বড় বড় দলের আছেন, তারা এখনও তাদের যে স্পিচ ডেলিভারি সেগুলোতে এখনও দেখেন যে কি ধরনের ভূমিকা পালন করছে। এখানে আপনি দেখবেন যে কোনো দলের কোনো ভেদাভেদ নাই। এখানে জেনজি, আমরা এটাকে বলেছি জেনজি রেভলিউশন। আমরা এটাকে কেন বলেছি? কারণ মাঠে আমরা বুক চিতিয়ে দাঁড়াতে দেখেছি জেনজিদের, ইয়াংদের, তরুণ জনগোষ্ঠীর পুরো রক্তের উপর দিয়ে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম এখন এসে এই জেনজিদেরকে এক ধরনের ক্রিমিনালাইজ করা হচ্ছে। ভুলে যাবেন না এবং আপনারা কেউ ভুল করবেন না যে এই ক্রিমিনালাইজেশনের শেষ এখানেই না। এটা শুধু বক্তব্যের মধ্যে দিয়ে ক্রিমিনালাইজেশন হবে তা না। জুলাই সনদ যদি আদেশের মাধ্যমে বাস্তবায়িত না হয়, যদি আইনি প্রক্রিয়া এটা সুনিশ্চিত না হয়, তাহলে এই ক্রিমিনালাইজেশন কোর্ট থেকে পর্যন্ত হবে। বাংলাদেশের সুপ্রিম কোর্ট কখনোই স্বাধীন ছিল না এবং এমন কোনো ব্যবস্থা আমরা এখন পর্যন্ত যা যা ঐক্যমত্যে এসেছি, এমন কোনো ব্যবস্থা আমরা এখনও করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারবো।
এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট, পরাধীন নির্বাচন কমিশন, পরাধীন দুর্নীতি কমিশন, এই কমিশনগুলোকে এই অবস্থায় রাখা এইটা এস্টাবলিশমেন্টের জন্য দরকার, বড় পলিটিক্যাল পার্টিগুলোর জন্য দরকার। কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয়, এবং তারা তাদের অনেকের চুলদাড়ি পেকে গেছে, কিন্তু তারপরও তারা রাজনীতিতে আছেন, সেটা আমরা সাধুবাদ জানাই, সম্মানের জায়গাও রাখি। কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায়, কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় পংক্তি আর ক্রন্দন, এই দুইটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু। তাদের কাছ থেকে আমরা বিপ্লবী কোনো স্পিরিট কখনোই দেখতে পাই নাই। তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না কখনো কোনো গণ অভ্যুত্থান হবে। এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে, কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন। সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যেটা ইয়াং জেনারেশন সেটাকে ক্রিমিনালাইজ করতে। এই যে ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এখানে 4-5 জন তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে, এইটা কিন্তু একটা মাথা ব্যথার বিষয় তাদের জন্য। এবং তারা তো এখন 3 বছরের কথা বলেন, কিন্তু আমরা আমাদের যতদিন জীবন, আপনারা ভুলে যাবেন না, আমাদের শৈশব কৈশোর আমরা পার করেছি ফ্যাসিস্ট আমলে। আমরা শুধুমাত্র আমাদের পুরো কৈশোর এবং আমাদের পুরো ইউনিভার্সিটি লাইফ আমরা স্বপ্ন দেখেছি কিভাবে এই হাসিনা ফ্যাসিস্টকে আমরা কিভাবে হটাবো, এই ফ্যাসিবাদী কাঠামো আমরা কিভাবে পরিবর্তন করব। আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্ট এসে তার জায়গা পরিবর্তন করবে। এইটা ভুল করার কোনো কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ারে ট্রান্সফার হওয়াই এই গণঅভ্যুত্থানের লক্ষ্য ছিল। এইটা এই জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো। তাদের সেই বুদ্ধিবৃত্তিক মেকানিজম নাই। তারা অনেক ভালো করেই ঘুম থেকে ওঠেন, ভালো করেই ঘুমাতে যান, নিয়ম মতো চলেন, কিন্তু তারপরও তাদের এই বুদ্ধিবৃত্তিক ক্যাপাসিটি নাই এই যে বাংলাদেশকে নতুন একটি সামাজিক এবং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া, এই ক্যাপাসিটি তাদের নাই। এই কারণে তারা যেটা করেন, তারা নিজেদেরকে এমনভাবে পোর্ট্রে করেন যে তারাই সবচেয়ে বেশি কনফিডেন্ট, কিন্তু এই কনফিডেন্স ধুলোয় মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ রুখে দাঁড়ায়, যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা কথার বলয় দেখতে পায়। বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে মৌলিক কাঠামো পরিবর্তন, গুণগত কাঠামো পরিবর্তনের কোনো লড়াই আমরা করতে পারিনি এখন পর্যন্ত। এটার পিছনে বাধা হয়ে দাঁড়িয়েছে এস্টাবলিশমেন্ট এবং পলিটিক্যাল পার্টিগুলো। তারা এই এস্টাবলিশমেন্টের উপরে নির্ভরশীল। এখন এসে তারা যদি বলেন জুলাই সনদ বাস্তবায়ন করার দরকার নাই, এখন যদি তারা এসে বলেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটা দিয়ে আমরা সময় ক্ষেপণ করছি, নির্বাচন পেছানোর চেষ্টা করছি, আপনারা কোন ধরনের নির্বাচন চান? আমরা তো জানি এখানে নির্বাচনে কোন ধরনের নেতারা জিতে এসেছে, করাপ্টেড, খুনি, দালাল এবং সেই সাথে ঋণ খেলাপি, এই হচ্ছে আপনার নেতারা।
এবং এদেরকে দিয়েই বাংলাদেশের এই প্রাক্তন পলিটিক্যাল পার্টিগুলো চলছে। এই যদি সিস্টেম থাকে তাহলে আমরা নতুন ধরনের এই পলিটিক্স, নতুন ধরনের আশা, এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে। কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল, তাদের যে ফাইটিং এটা আপনারা দেখেছেন, তাদের যে স্ট্রাগল এটা আপনারা দেখেছেন। পুরো ঐক্যমত্য কমিশনে NCP তার যে জায়গাটা এটা সমুন্নত রেখেছে। আমরা শুরুর দিক থেকে এখন পর্যন্ত বলে আসছি গণপরিষদ নির্বাচন হচ্ছে বাংলাদেশকে উত্তরণের একমাত্র পন্থা। সেটাতে তারা ঐক্যমত্য হয়েছেন ঠিকই, কিন্তু লিখতে দেননি আলী রিয়াজকে। এই যে পরিস্থিতি তারা তৈরি করেছেন, তারা ঐক্যমত্য কমিশনে যেমন গুন্ডামি মাস্তানি করেছেন, তারা এলাকায় একইভাবে গুন্ডামি মাস্তানি করেন এবং তারা মনে করেন মাস্তানি করেই এবারের ভোট কালেক্ট করা যাবে। আমি মনে করি না তা। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের তরুণরা এখন এই 60% তরুণ, তাদের ভোটের পাওয়ার এবং ভোটের যে মুভমেন্ট, এটার মধ্যে দিয়ে তারা তাদের যে গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা এটাকে বজায় রাখবে। আপনাদের সকলকে ধন্যবাদ আজকে আসার জন্য। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ তাসলিমা আপাকে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আপাকে উনার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য।
আসসালামু আলাইকুম। আমি মনিরের কাছ থেকে একটু টাইম চেয়ে নিয়েছি, আমার একটু বের হতে হবে। আজকে আমাদের তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম হওয়ার কথা এবং আমরা এই প্রোগ্রামটাকে সবচাইতে গুরুত্বের জায়গা থেকেই দেখছি একটু, কিন্তু আমরা আসলে গত 8 মাস ধরে একটা কন্টিনিউয়াস স্ট্রাগলের মধ্যে আছি। একটা নতুন পার্টি হয়েছে, এই নতুন পার্টিটার 53 বছর পরে একটা নতুন পার্টির মুখ দেখলো, এমন একটা পার্টি যেটা একটা তরুণদের দল হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে।
চিন্তা, যেটা আমি জুলাই সনদ নিয়ে যে চিন্তাটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকের এই প্রোগ্রামের আগে আমাদের আরও কিছু প্রোগ্রাম হয়েছে জুলাই সনদ নিয়ে। তো এরকমই একটি প্রোগ্রামে আমাকে এই জুলাই সনদ নিয়ে কিছু বলতে বলা হয়। তো সেখানে আমি তখন এই ব্যাপারটা নিয়ে জুলাই সনদ, ঐক্যমত, হ্যাঁ ভোট না ভোট, এগুলো নিয়ে খুব বেশি একটা কথা বাড়াইনি বা বলতে পারিনি। এটার একটা অন্যতম কারণ হচ্ছে নারীদের কাছ থেকে এই জুলাই সনদ, ঐক্যমত কমিশন, তারপর আপনার আইনি ভিত্তি, এইগুলো অনেক যোজন যোজন দূরে অবস্থান করছে। এটা কিন্তু একদমই সত্য যে এইটা তারা এই জিনিসটার গুরুত্বটা আসলে কতখানি, সেটা নারী পর্যন্ত পৌঁছেছে কিনা, মানুষ পর্যন্ত পৌঁছেছে কিনা, এটাও একটা খুব জরুরি বিষয়। আমরা যে বিষয়টাকে ধারণ করে রাত্রিবেলা আমাদের হলগেট ভেঙে বের হয়ে চলে আসলাম, জুলাইয়ে আমরা অংশ নিলাম, সেই বিষয়টাকে একদম খারিজ করে দিয়ে যদি কখনো আমাদেরকে বলা হয় যে তোমরা গণ্ডগোল বা ঝামেলা করার জন্য রাস্তায় নেমে গেছো, এটা আসলে গ্রহণযোগ্য না, এটা একদমই গ্রহণযোগ্য না। তো সেই জায়গা থেকে জুলাই সনদ বা জুলাই সনদের আইনি ভিত্তি এটা খুবই জরুরি, সেটা আমাদের দল থেকে আমরা মনে করি, বা অন্যান্য রাজনৈতিক দলও কিছু দ্বিমত থাকলেও সবাই এ বিষয়ে একমত যে আমাদের জুলাই সনদ বা জুলাই ঐক্যমত এটি খুবই দরকার। তবে সেইখানে আমরা নারীরা যে সামনে এগিয়ে থেকে যে শক্তি যোগালাম, যুদ্ধটা করলাম, সেইটার নিশানা খুবই কম। যেমন আপনারা জানবেন যে ঐক্যমত কমিশনকে সবাই মজা করে পুরুষ কমিশন বলে, এইটাও একটা বিষয় যে সেখানে নারীর ভয়েসটা কতখানি। এবং এই জিনিসগুলো যে আপা কিছুক্ষণ আগে এক আপা বলে গেলেন যে আমাকে একদম ভোটারদেরকে যেরকম আমি বুঝাই সেই পর্যন্ত আমাকে পৌঁছাতে হবে যে এই জিনিসটার গুরুত্বটা আসলে কতখানি, আমি হ্যাঁ ভোট দিব বা না ভোট দিব। এটা যে যে রাজনৈতিক দল তাদের বিভিন্ন এজেন্ডা বা তাদের পলিসি অনুযায়ী তাদের বিভিন্ন মত থাকতেই পারে, কিন্তু এত বড় একটা জিনিস, জনগণের ভাগ্য, নারীদের ভাগ্য, যে একটা সাইনের মাধ্যমে বা একটা ভোটের মাধ্যমে পরিবর্তিত হয়ে যাচ্ছে, এই জিনিসটা তো আমাকে মানুষের মাঝে দিতে হবে, মানুষের মাঝে দিতে হবে। এটা নিয়ে অনেক আলাপ আলোচনা, অনেক কথা, অনেক টকশো হওয়া উচিত এবং এই জিনিসটা একদম আমাদের রুট লেভেল পর্যন্ত পৌঁছানো উচিত যে আমাদের যে সরকার, তারা এমন একটা কিছু করতে যাচ্ছে যেটাতে আমাদের ভূমিকা রাখতে হবে, আমাদের বুঝতে হবে, বুঝে সেখানে আমাদের একটা প্রতিক্রিয়া দেখাতে হবে। এই বিষয়টাই আমি প্রত্যেক রাজনৈতিক দল সহ যারা সুধীজন আছে তাদের আমি দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের সনদের গুরুত্বটা এবং এটা কি ধাপে বাস্তবায়িত হবে এবং হলে কি, হওয়ার পর তারপর কি, এটা যাতে একটা স্পষ্ট এবং এটার একটা গঠনমূলক আলোচনা বা গঠনমূলক ভিত্তি স্থাপন করা হয়। আর এখানে যেহেতু নারী কমিশন নিয়ে একটা কথা উঠল, এটা আমি বলতে চাই যে নারী কমিশনের প্রস্তাবনাগুলো নিয়ে অনেকেরই অনেক রকম মতামত আছে, আমাদেরও আছে, কিন্তু এটার আপনারা সমালোচনা করেন মানে সমালোচনা করে ধুয়ে দেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই যে অসম্মানজনকভাবে আক্রমণ করা, এটা কিন্তু খুবই একটি ন্যক্কারজনক ঘটনা। এবং আমাদের মানে আমার সুযোগ হয়েছিল যে আমরা একটা আইনি নোটিশ পাঠিয়েছিলাম, যার মধ্যে আমিও একজন। তো এইটা একটা প্রতিবাদ বলতে পারেন। তারপর আমরা একটা উত্তরও পেয়েছি। তো এই যে এই প্রতিবাদের জায়গাটাও আমাদের থাকতে হবে যে নারী আসলে মাত্রই সম্মানের পাত্র, নারীকে আপনাকে সম্মানের জায়গাতেই রাখতে হবে। ধন্যবাদ। আমরা আরও সকলের বক্তব্য শুনবো। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ। Thank you.
ধন্যবাদ দ্যুতি অরণ্য চৌধুরীকে।